Sri Ramakrishna দেব ঈশানের প্রতি, তুমি খোসামুদের কথাই ভুলো না। বিষয়ী লোক দেখলেই খোসামুদে এসে জুটে। মরা গরু একটা পেলে যত শকুনি সেখানে এসে পড়ে। বিষয়ী লোকগুলোর পদার্থ নাই, যেন গোবরের ঝোড়া। খোসামুদেরা এসে বলবে আপনি দানি, জ্ঞানী, ধ্যানী, বলা তো নয় অমনি বাঁশ। ও কি কতকগুলো সংসারী ব্রাহ্মণ পণ্ডিত নিয়ে রাত দিন বসে থাকা আর খোসামোদ শোনা। সংসারিক লোকগুলো তিনজনের দাস, তাদের কি পদার্থ থাকে? মেঘের দাস, টাকার দাস, মনিবের দাস। একজনের নাম করব না, আটশো টাকা মাইনে, কিন্তু মেঘের দাস। উঠতে বললে ওঠে, বসতে বললে বসে। আর সালিশি মোড়লি এসব কাজ কি? দয়া পরোপকার এসব তো অনেক হলো। ওসব যারা করবে তাদের থাক আলাদা। তোমার ঈশ্বরের পাদপদ্মে মন দিবার সময় হয়েছে, তাকে পেলে সব পাওয়া। আগে তিনি, তারপর দয়া পরোপকার, জগতের উপকার, জীব উদ্ধার। তোমার ও ভাবনায় কাজ কি? লঙ্কায় রাবণ মলো, বেহুলা কেঁদে আকুল হলো, তাই হয়েছে তোমার। একজন সর্বত্যাগী তোমায় বলে দেয় এই এই করো, তবে বেশ হয়। সংসারী লোকের পরামর্শে ঠিক হবে না, তা ব্রাহ্মণ পণ্ডিতই হউন আর যিনিই হউন।